আজকের এই কর্মী সম্মেলন শ্রীমঙ্গল উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি কর্তৃক আয়োজিত। আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রীমঙ্গল উপজেলা আহ্বায়ক আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব নুরুল আলম সিদ্দিকী, আজকে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আতিকুর রহমান জরিফ, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি শ্রীমঙ্গল উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব তাজউদ্দিন তাজু উপস্থিত হয়েছেন। শ্রীমঙ্গল উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির আরেক যুগ্ম আহ্বায়ক জনাব খন্দকার আব্দুল মঈন গুফরান তারেক এবং আজকের এই সঞ্চালক আবিদুর রহমান তুহিন। মঞ্চে উপস্থিত আছেন শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব ইয়াকুব আলী ভাই সহ এখানে শ্রীমঙ্গল উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত, বিএনপি পরিবারের বিভিন্ন ধর্ম, গোত্র এবং বর্ণের প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম, আদাব। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসার কথা ছিল মৌলভীবাজার জেলা বিএনপির সদস্য সচিব জনাব আব্দুর রহিম রিপন, কিন্তু দলীয় হঠাৎ দলীয় কিছু কাজ থাকার কারণে উনি আসতে পারেন নাই। আপনাদেরকে সালাম দিয়েছেন, আপনাদেরকে আদাব দিয়েছেন এবং দুঃখ প্রকাশ করেছেন। আগামীতে আপনাদের যে কোনো অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করবেন। ওনার কথাগুলো আপনাদের কাছে আমি পৌঁছে দিলাম। প্রিয় বন্ধুগণ, আমরা মৌলভীবাজার জেলা বিএনপি আহ্বায়ক কমিটি গঠন করার পর থেকে সারা জেলায় বিএনপি অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে প্রত্যেকটি উপজেলা কর্মী সম্মেলন, পৌর কর্মী সম্মেলন শেষ করে ইতিমধ্যে গতকালকে আমি বলেছি আপনাদেরকে, বড়লেখা উপজেলা পৌরসভা সম্মেলন সম্পন্ন হয়েছে, জুড়ি সম্পন্ন হয়েছে। আগামীকাল কুলাউড়া উপজেলা এবং পৌরসভার বর্ধিত সভা ইনশাআল্লাহ আগামীকালকেই এই দুই ইউনিটের সম্মেলনের তারিখ ঘোষিত হবে। রাজনগরেরও শেষ। এখন এই শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ নিয়ে মৌলভীবাজার জেলা বিএনপির সঙ্গত কারণেই একটু আগ্রহ একটু বেশি, শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ একটু পিছিয়ে গেছে। তো প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, এই শ্রীমঙ্গলের সাথে একসময় আমার আত্মিক সম্পর্ক ছিল। আমার ছোটবেলার অনেকটা সময় শ্রীমঙ্গলে কেটেছে। আমার মনে হয় ইয়াকুব ভাই যদি মনে থাকে, দুই হাজার একের নির্বাচনের আগে যখন বেগম খালেদা জিয়া নির্বাচনী জনসভা করার জন্য মৌলভীবাজারে আসেন, তখন জেলা ছাত্রদলের সভাপতি ছিলেন ফয়সল আহমদ, আমি ছিলাম জেলা ছাত্রদলের ক্রীড়া সম্পাদক। সেই সুবাদে এই এই ম্যাডামের এই আগমনকে প্রাণবন্ত করার জন্য মৌলভীবাজার থেকে আমাদেরকে পাঠিয়েছিলেন আপনাদের সাথে সমন্বয় করার করার জন্য এবং অত্যন্ত সুন্দরভাবে আমরা সেই সময়টুকু আমরা বের করতে পেরেছি। আমার মনে হয় এটা ইয়াকুব ভাই বেশি করে বলতে পারবেন। মধু ভাইয়ের বাসায় আমরা আসছিলাম এবং সাইফুর রহমান সাহেব নিজে এই বিষয়টি তদারকি করেছিলেন। তারপরে আহ্বায়ক কমিটি যখন গঠিত হয়, আমি অত্যন্ত আগ্রহ নিয়েই আপনাদের এই শ্রীমঙ্গলকে বেছে নিয়েছিলাম। ওইখানে মাতুব ভাই, আমি নিজে এবং গতকালকেও বলেছি আমার ভাই মারুফের কথা, আমরা আগ্রহ নিয়ে এসেছিলাম। আপনারা অত্যন্ত সহযোগিতা করেছেন, আমরা সুন্দর একটি কর্মী সম্মেলন শ্রীমঙ্গল থেকে করে যেতে পেরেছি। পরবর্তী পর্যায়ে এই শ্রীমঙ্গল বিএনপির নেতৃবৃন্দের সাথে আমাদের যোগাযোগ সবসময় অব্যাহত আছে এবং আমাদের সহযোগিতা আপনারা চাইবেন কেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য বসে আছি। আপনারা ডাকবেন, আমরা আসব, আমরা বিশ্বাস করি। এবং আজকে জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম ময়ূন, সদস্য সচিব আব্দুর রহিম রিপন, আমার সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান সহ সকালবেলা আমরা কিছু সময় রাজনৈতিক কিছু বিষয় নিয়ে কথাবার্তা বলা, এরই মধ্যে শ্রীমঙ্গল প্রসঙ্গ আসছে এবং সবারই বক্তব্য হলো প্রয়োজনে আমরা সবাই যাব এবং শ্রীমঙ্গলের প্রত্যেকটি ইউনিয়ন কমিটি, পৌর ওয়ার্ড কমিটি এগুলা গঠন করে আমরা যাতে আগামী দিনে পনেরোই সেপ্টেম্বর আমাদের জেলা বিএনপির যে সম্মেলনটি অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার যে তারিখ ঘোষিত হয়েছে চেয়ারম্যান কর্তৃক, আমরা শ্রীমঙ্গলকে নিয়ে সারা জেলার বারোটি ইউনিট নিয়ে আমরা একটি বনভোজনের মতো আমরা একটি আনন্দঘন মুহূর্ত মৌলভীবাজারে আমরা পালন করতে চাই। এটা বিএনপি পরিবারের সকলের আশা এবং আমরা সবাই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছি। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে আপনাদের ছয়টি ইউনিয়ন, আজকে সম্ভবত সাত নম্বর
এই কালিঘাট ইউনিয়ন এবং এই কালীঘাট।